আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোমরা জান্নাতে যাবে শুনে নাও, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও যাবে না। এতিম ভাতিজা আছে, ভাতিজা মানে আপনার ভাই নাই, মারা গেছে, আপনার ভাতিজা ছেলেটাকে ছেড়ে চলে গেছে। আপনার এতিম ভাতিজা মানে আপনার ভাই দু কাঠা জায়গা কিনেছিল, দু বিঘা জায়গা কিনেছিল, ভাতিজার বাপ নাই, মানে আপনার ভাই নেই, ভাবি নেই। এখন আপনি ভাতিজাকে গোছে নিয়েছেন কেন? ওই দুই বিঘা জায়গার জন্য, জায়গাটার লোভে ছেলেটাকে মানুষ করছেন। আল্লাহর কোরআন বলছে না, যতদিন পর্যন্ত ভাতিজা সাবালক না হবে অতদিন পর্যন্ত তুমি তার ওই মালটাকে আমানত রক্ষাকারী হয়ে যাও। খবরদার, ভাতিজার মালের প্রতি তুমি লোভ করিও না। এখন অনেক মুসলমান আছে সুযোগে সদ্ব্যবহার করে, ভাতিজাকে নিয়ে নিল, লেখাপড়া করাচ্ছে, আস্তে আস্তে তার জমিগুলো বিক্রি করে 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 ফকির বানিয়ে দিচ্ছে। ঠিক কিনা জুড়ে বলুন। আল্লাহ কোরআনের ছয় নম্বর হারাম করেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও তোমরা হইও না। তাহলে কটা হলো ভাই? ছটা হয়ে গেল। সাত নম্বর, আল্লাহ মুসলমানের রক্তকে হারাম করে দিলাম, মারামারি হানাহানি নয়। তাই আল্লাহ বলেন, মানুষই মানুষ মার্ডার তোমরা করবে না, ইল্লা বিল হাক্কি, তবে হকের সঙ্গে মারা যায়। হকের সঙ্গে তিনজনাকে মারা যায়। সবাই বলুন কজনকে মারা যায় বললাম? তিনজনকে মারা যায়। এক, বিয়ে করার পর যদি কেউ জেনা করে, ব্যভিচার করে, ইসলামিক রাষ্ট্র যদি হয় তাহলে তাকে হত্যা করা যাবে, রজম করতে হবে। কিন্তু এই দেশে চলবে না, কারণ এটা ইসলামিক রাষ্ট্র নয়। কথা পরিষ্কার? দুই, কেউ যদি অস্বীকার করে, ইসলাম থেকে খারিজ হয়ে যে কোরআনের বিরুদ্ধে উল্টাপাল্টা বলে, ইসলামিক রাষ্ট্র হলে তাহলে তাকে ফাঁসিতে ঝুলানো যাবে। তিন নাম্বার শুনেলেন, হত্যার বদলে হত্যা। আমি দোগাছিতে জালসা এলাম, কেউ আমাকে অন্যায়ভাবে মার্ডার করলো, আমার পরিবার বলছে আমরাও মার্ডার করব। বাংলাতে বলে প্রতিশোধ, উর্দুতে হিন্দিতে বলে বদলা, কোরআনের ভাষায় বলা হয়েছে কেসাস, হত্যার বদলে হত্যা করা যায়। তাহলে আল্লাহ পাঁচ নাম্বার বলেন, মানুষই মানুষ মার্ডার করবি না যদি তোমরা জান্নাতে যেতে চাও, ইল্লা বিল হাক্কে, তবে হকের সঙ্গে মারা যায়। তাহলে এক নাম্বার শিরকের মতন গুনাহ করবে না, দুই নাম্বার মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, তিন নাম্বার সন্তান কতল করিও না, রুজির ভয়ে রুজির মালিক আমি আল্লাহ, চার নাম্বার অন্যায় কাজ করবে না, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, পাঁচ নাম্বার আল্লাহ বলেন মানুষে মানুষ মার্ডার করবে না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোমরা জান্নাতে যাবে শুনে নাও, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও যাবে না। এতিম ভাতিজা আছে, ভাতিজা মানে আপনার ভাই নাই, মারা গেছে, আপনার ভাবিটা ছেলেটাকে ছেড়ে চলে গেছে, আপনার এতিম ভাতিজা মানে আপনার ভাই দু কাঠা জায়গা কিনেছিল, দু বিঘা জায়গা কিনেছিল, ভাতিজার বাপ নাই, মানে আপনার ভাই নেই, ভাবি নেই, এখন আপনি ভাতিজাকে গোছে নিয়েছেন কেন? ওই দুই বিঘা জায়গার জন্য, জায়গাটার লোভে ছেলেটাকে মানুষ করছেন। আল্লাহর কোরআন বলছে না, যতদিন পর্যন্ত ভাতিজা সাবালক না হবে অতদিন পর্যন্ত তুমি তার ওই মালটাকে আমানত রক্ষাকারী হয়ে যাও। খবরদার, ভাতিজার মালের প্রতি তুমি লোভ করিও না। এখন অনেক মুসলমান আছে সুযোগে সদ্ব্যবহার করে, ভাতিজাকে নিয়ে নিল, লেখাপড়া করাচ্ছে, আস্তে আস্তে তার জমিগুলো বিক্রি করে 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 ফকির বানিয়ে দিচ্ছে, ঠিক কিনা জুড়ে বলুন। আল্লাহ কোরআনের ছয় নম্বর হারাম করেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও তোমরা হইও না। তাহলে কটা হলো ভাই? ছটা হয়ে গেল। সাত নম্বর আল্লাহ।